হরে কৃষ্ণ। সত্যযুগের মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর। তাই সত্যযুগে মানুষ আপনার 12 বছর সাধন ভজন করে যেই ফল লাভ হতো, ত্রেতা যুগে সেটা এক বছরেই সম্ভব হতো। এবার ত্রেতা যুগে যেই ছিল যাগযজ্ঞ, এক বছরে সেই 12 বছরের ফল সমান লাভ হতো। এবার দ্বাপর যুগে মানুষের তখন যুগধর্ম ছিল হচ্ছে পূজা অর্চনা করা। পূজা অর্চনা করে দ্বাপর যুগের মানুষ ওই এক বছরের ফলটা এক মাসেই প্রাপ্ত হতো। এক মাস পূজা অর্চনা করলেই সেই ফল প্রাপ্ত হতো। তারপরে কলির কাল, কলির কালে মানুষ অল্প আয়ু, অল্প ধন, অন্নগত প্রাণ, যোনিগত মন। তাই কলিকালের মানুষ, মহাপ্রভু বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলেব নাস্তেব নাস্তেব গতি অন্যথা। কলিযুগের মানুষ যদি মন প্রাণ দিয়ে দিন গেলে একবারও কৃষ্ণ নাম করে, তাহলে একদিনেই সেটা সম্ভব। তারপরে যেটা এক মাস লাগতো, কলিকালে মানুষের পক্ষে একদিনেই সম্ভব। একদিন কেন, যদি কেউ একবার মন প্রাণ দিয়ে গৌর তোমার হলাম বলে দুই হাত তুলে একবার কৃষ্ণ নাম করে, তাইলেই আমি তাকে উদ্ধার করে দেব। তাই আসুন আমরা সবাই মিলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ।